আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই যে কচুটা, বোম্বাই কচুটা অনেক ভাই অনেক কিছু প্রশ্ন করেন যে ভাই লাগানোর সময় হচ্ছে আশ্বিন মাসের শেষ, কার্তিক মাসের প্রথম কচুটা লাগানোর মেন সময়। তো যারা অতিরিক্ত নিচে জমি তারা এখন লাগা দিতে পারেন। যে দেখা যাচ্ছে অনেক এলাকার যেরকম আগুর পানি উঠে যায়, তার আগুর বেচা বিক্রি শেষ। আমার এই সমস্ত শখ জমিতে কচু আসছিল, তখন ধান লাগাই ফেলাইছি। তো দেখেন কচু বিক্রি করে দিয়ে ধান লাগানো হয়েছে, এমনি আজকেও কচু উঠায় ফেলাইছে। তো আসেন কচুর ভিতরে আমি দেখাবো আজকে, জমির ভিতরে এসে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাব। দেখেন চারা, অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই চারা এত দামে কম বাড়াতে। আসলে ভাই এই যে চারা, হাজার হাজার চারা হয় দেখেন, আমি কাটে ফেলা দিচ্ছি, কিন্তু এই চারা আমরা কারো কাছে বিক্রি করবো না, আমরা নিজেরাও চাষ করব না, নিজেরাও চাষ করব না। তো কচু আল্লাহর রহমত কি পরিমাণ বড় হতে পারে আসলে না দেখালে বুঝবেন না। যে বোম্বাই কচুটা আসলে আল্লাহর রহমত কি পরিমাণ বড় হতে পারে। দেখেন এই যে আপনারা অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই লতি হয় না নাকি, দেখেন এই যে চারার মধ্যে লতি, আর চারার মধ্যে কি পরিমাণ লতি বাড়াইছে, কত মোটা চারার লতি দেয়। আর এই যে দুটো কচু উঠাইছি, দুটো কচু আসলে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না জমির মধ্যে তিনি বাড়ি বাড়ি করে নিয়ে যাওয়ার। তো দেখেন কচু এত বড় হওয়ার পরেও কি পরিমাণ লতির সাইজ, আর একটা করে কচু কত লতি হয়েছে। দেখেন একটা কচু মনে হয় 15 কেজি হয়ে গেছে আল্লাহর রহমতে। আল্লাহর অশেষ রহমত থাকলে তারপরে যা এরকম আবাদ হয়। এমনি অনেক ভাই আসে প্রশ্ন করেন ভাই এগুলো তো কচু না সুপারি গাছ হয়ে আছে। দেখেন একটা কচু 15 কেজি হয়ে গেছে, কি করবো। দেখেন সব পড়ে আছে, মনে হচ্ছে বাঁশ, এটা মনে হচ্ছে যে আরেক বাঁশ পড়ে আছে। তো নাটোরের বোম্বাই কচু কারো ভালো লাগলে চ্যানেলটা শেয়ার লাইক কমেন্ট সবাই করবেন।
Sí.
আসসালামু আলাইকুম। আপনারা যারাই কচুর চারা কিনতে চান আমার এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবেন। তো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অন্যান্য বাসে সকল প্রকার জিনিসে চারা দিয়ে থাকি। বাংলাদেশের ভিতরে 64 জেলাতে আমরা চারা দিই। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চারাটা বড় বিষয় না ভাই, কচুটা লাগালে পরামর্শটা বড় বিষয়। অনেক ভাই আছে ইউটিউবাররা তারা কচুর চারা বিক্রি করে পরে আর ফোন দিলে ফোন ধরে না। আমরা আসলে ইউটিউবার না, আমরা নিজেরাই চাষবাস করি ভাই, নিজেরাই চাষ করি, নিজেরাই আবাদ করি। এরকম 5-7 বিঘে জমি আল্লাহর রহমত লাগাইনা আছে, বিক্রি করেছি। বড় কচু কিনে এখন বর্তমানে 40 টাকা দাম বিক্রি করেছি। হয়তো এর মধ্যে 500 কচু তুললে দেখেন 50টা কচু ছোট হয়ে যাবে। দেখেন যে একটা করে কচু, এক কেজি বেগুন 80 টাকা, 10 কেজি ওজনের একটা কচু কয় টাকা দাম হবে আপনারাই কন। এর কচু দেখেন আমার উপর দিয়ে কতখানি উঠছে দেখেন, প্রত্যেকটা কচু, একটা কচু তুলতে একটা কচু তুলতে, তো আমার উপর দিয়েও 10 কেজি হয়ে গেছে, আল্লাহ, 3 ফিট হয়ে গেছে দেখেন।
আচ্ছা মামা, এই কচুগুলা পূর্ণবয়স্ক হতে কত মাস সময় লাগে?
6 মাস সময় লাগে, এদের 6 মাস বয়স হয়ে গেছে।
6 মাস বয়স হলেই তো কচুগুলো একদম পারফেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, বাজারজাত করা সম্ভব।
যাক আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে গা প্রতিটা কচুই আল্লাহর রহমত। এমনি কচু কেন অনেক ভাই আসে কয় যে সুপারি গাছের মতো মোটা হয়ে গেছে, তো আল্লাহর রহমতে সুপারি গাছের তাও অনেকটা বড় হয়ে গেছে। দেখেন আমি যে 85 কেজি মানুষ, আমি 5 ফিট 6 ইঞ্চি মানুষ, আমার উপর দিয়েও দেখেন কয় ফিট আছে। আমি হারাই গেছি কচুর মধ্যে, আমি হারাই গেছি। তো চ্যানেলটা ভালো লাগলে শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইবার সবাই করবেন। আসসালামু আলাইকুম।